আজ সকাল থেকে সরগরম রাজ্য রাজনীতি। একদিকে কয়লা কাণ্ডে ইডির হানা থেকে শুরু করে অন্যদিকে সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আইপ্যাক মামলার শুনানি। পাশাপাশি এই একই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে সরাসরি কটাক্ষ শুভেন্দু অধিকারীর। অন্যদিকে বিদ্যুতের দাবিতে বিক্ষোভ গোপীবল্লভপুরে। দেশ বিদেশের নানা প্রান্তে ঘটছে একের পর এক গুরুত্বপূর্ণ ঘটনা। সেই সব খবর একসঙ্গে নিয়েই আমি বিজয়তা শুরু করছি আজকের খবরে কোলাজ। ইন্দো আমেরিকা বাণিজ্য চুক্তি ইতিহাস নাকি আত্মসমর্পণ? সরকার বলছে দেশের জয়, বিরোধীদের অভিযোগ দেশ বিক্রির চুক্তি। কিন্তু রাজনীতির এই লড়াইয়ের মাঝে সবচেয়ে বড় প্রশ্ন, এই চুক্তিতে সাধারণ মানুষ কি পেল? আর সবচেয়ে বড় ধাক্কা কি আসছে দেশের কৃষকদের ওপর? আমেরিকার ফসল যদি বিনা শুল্কে ভারতে ঢোকে, তাহলে ভারতীয়দের কৃষকদের ফসলের দাম কে বাঁচাবে? এমএসপি থাকবে তো? ছোট ও প্রান্তিক কৃষকদের ঘর চলবে কিভাবে? মোদি কি আন্তর্জাতিক চাপের কাছেই নতি স্বীকার করবেন, নাকি সত্যি ভারত পেল নতুন বাণিজ্যিক শক্তি? চলুন দেখে নিন ঠিক সেই প্রতিবেদনটি। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আইপ্যাক মামলার শুনানি। ইডির অভিযোগ ছিল তল্লাশির সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করেছিলেন। যদিও আদালতে জানানো হয়েছে ইডি তল্লাশিতে কোনো বাধা দেওয়া হয়নি এবং অনুমতি নিয়েই নথি নিয়ে এসেছিলেন মুখ্যমন্ত্রী। মামলার পরবর্তী শুনানি দশই ফেব্রুয়ারি করা হয়েছে। আর এই ইস্যুতে এবার ইডির অবস্থানকে সমর্থন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে মিথ্যে কথা বলছেন এবং এবার নিজেই ফেঁসে গিয়েছেন। শুভেন্দুর দাবি, হলফনামায় মুখ্যমন্ত্রী ইডির অনুমতি নিয়ে নথি নেওয়ার কথা বললেও আটই জানুয়ারি আইপ্যাক অফিসের বাইরে তিনি বলেছিলেন যে আমি সব নিয়ে নিয়েছি। সেই দিনের বক্তব্যের সঙ্গে এখনকার হলফনামার বক্তব্যের কোনো মিল নেই, এমনটাই কটাক্ষ করছেন শুভেন্দু অধিকারী। কি বললেন তিনি শুনে নেব।
আপনি যে প্রশ্ন করেছেন মুখ্যমন্ত্রীর করা হলফনামা, মুখ্যমন্ত্রী যে সারাক্ষণ মিথ্যা কথা বলে, হলফনামাতে আরেকটা প্রমাণ, এবং এতেও তুমি আমি মনে করি নিজেই ফেসেছেন। তিনি বলেছেন তার দলের অত্যন্ত সেন্সিটিভ কিছু ডকুমেন্টস তিনি ইডির তল্লাশিরত আধিকারিকদের কাছ থেকে কথা বলে, মানে অনুমতি নিয়ে নিয়েছেন। এর উত্তরে হলফনামাতে ইডি কি বলবে এটা আমার দায়িত্ব নয়, আমি জানিও না, আমার সাবজেক্টও নয়। কিন্তু আমরা সেদিন মুখ্যমন্ত্রীকে হাতে ফাইল নেওয়া অবস্থায় যুদ্ধ জয়ের ভঙ্গিতে যে প্রেস কনফারেন্স করতে লাইভে দেখেছি, তাতে উনি কিন্তু অনুমতি নিয়ে নিয়েছেন একথা একবারও বলেননি। একবার চালিয়ে দেখবেন। মুখ্যমন্ত্রী ফাইল চোর, এবং সুপ্রিম কোর্টের শুনানি থেকে আমরা জেনেছি উনি মোবাইল ফোনও চুরি করেছেন।
দীর্ঘদিন ধরেই গোপীবল্লভপুরে বিদ্যুৎ দপ্তরে একাধিক গাফিলতির অভিযোগ উঠছিল। এলাকায় অনিয়মিত বিদ্যুৎ সরবরাহ, অস্বাভাবিকভাবে বেশি ইউনিট বিল এবং গ্রাহকদের কোনো রকম পূর্ব বিজ্ঞপ্তি না দিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, একাধিক গাফিলতির অভিযোগ তুলে সরব হলো গোপীবল্লভপুর রামনবমী উদযাপন কমিটি। অবিলম্বে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, অতিরিক্ত ও অযৌক্তিক বিল বন্ধ করা এবং গ্রাহকদের স্বার্থ রক্ষার দাবিতে গোপীবল্লভপুর বিদ্যুৎ সাবস্টেশন ঘেরাও করে ডেপুটেশন দিল কমিটির সদস্যরা। তাদের দাবি, অবিলম্বে এই সমস্যার সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
আজকের আমাদের যে এই গণডেপুটেশন, এই ডেপুটেশন একটাই কারণ, আমাদের গোপীবল্লভপুর এরিয়া পুরোটাই এরিয়া মেহনতি খেটে খাটা খেটে খাওয়া মানুষ, চাষবাস করে দিন যাপন করে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ সংগ্রহ করেছে, যেভাবে হোক, কষ্ট করে হোক, যাই হোক। কিন্তু আমাদের এখানকার যা সিস্টেম, প্রত্যেক মাসে যাতে বিল বা বিল সংগ্রহ করা হয় তার সুবিধা করতে হবে। তিন মাসে যেভাবে বিল এরা নিচ্ছে সেভাবে বিল নেওয়া যাবে না। আর একটা বিষয়, আগাম বিল নিয়ে আসা হয়, উনি বিদ্যুৎ কোনো মানে ব্যবহারই করেননি, পুড়েননি, কারেন্ট কোনো পুড়েননি, তাতে তার বিল চলে আসছে। এগুলো বন্ধ করতে হবে।
সন্দেশখালীর মণিপুর এলাকায় আটচল্লিশ ঘন্টার মধ্যেই ছয় ডাকাতকে গ্রেফতার করলো পুলিশ। উদ্ধার হয়েছে সোনার উপর গয়না ও নগদ টাকা। একত্রিশে জানুয়ারি রাতে বাড়িতে একা থাকা এক গৃহবধূর বাড়িতে হানা দেয় ছয় জনের সশস্ত্র ডাকাত দল। মারধর করে গয়না ও টাকা লুট করে চম্পট দেয় দুষ্কৃতীরা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ছয় ডাকাতকে গ্রেফতার করে পুলিশ এবং আজ ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। খবরের কোলাজ আপনাদের কেমন লাগলো তা জানাতে লাইক করুন, কমেন্ট করুন, আর ভালো লাগলে শেয়ার করুন, আর দেখতে থাকুন News Pole Bangla. News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।